মেমোরিতে কুরআন তেলাওয়াত এবং গান রাখা জায়েজ হবে কিনা?
কোরআন তেলাওয়াত মেমোরিতে রাখা ভালো কাজ, নেকির কাজ, আর গান রাখা গুনার কাজ। একই মেমোরিতে রাখেন, আলাদা রাখেন, হারাম। সুতরাং আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছেন, মোবাইল নিয়ামত, এই নিয়ামতে যদি অপব্যবহার করেন তাহলে ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন তুমি যদি নিয়ামতের নাশুকরি করো, অকৃতজ্ঞ হও, তাহলে আল্লাহর আযাব বড় শক্ত রয়েছে, আল্লাহর আযাব বড় শক্ত রয়েছে। আল্লাহ পাক এর কারণে বিভিন্ন আযাব দিতে পারেন। সুতরাং আযাব থেকে পাপীদেরকে সতর্ক হওয়া উচিত। এরকম কাজ ভাববেন না যে তো সামান্য ব্যাপার, মোবাইলে না হয় আমি গানের মেমোরি রেখেছি, আমি না হয় কিছু একটু আজে বাজে ছবি রেখেছি, না, গুনার কাজ, এবং এর জন্য আল্লাহর নিয়ামতের কদর করলেন না। অনেক গরিব আছে একটা মোবাইল কিনতে পারে না, আর আপনি একটা দামি মোবাইল রেখে তাতে খারাপ ছবি রেখেছেন বা গান রেখেছেন ইত্যাদি, তাতে মেমোরি বেশি আছে, আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। এবং দুনিয়া তো এর শাস্তি পেতে হইতে পারে, আর আখিরাতে তো আছে যদি আল্লাহ মাফ না করেন তাহলে।